আজকে রান্না করেছি গরুর পায়া দিয়ে শাহী হালিম, আর তার সাথে থাকবে ট্রিক্স অ্যান্ড টিপস, আর সাথে থাকবে খুবই সিক্রেট একটা আমার পার্সোনাল মশলা, যেটা আমি নিজে হোমমেডলি বানিয়েছি। প্রথমে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব পায়াটাকে। একেবারে ওভার নাইট আমি স্লো ফ্লেমে কুক করব, আর জাস্ট দেখবেন এটার আউটকাম কেমন আসে। তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর একটু বেশি করে আদা রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এইখানে আমি একটু মশলা দিব, যেটা গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, আর সাথে দিব একটু ধনিয়া গুঁড়ো। আর আপনারা কতটুকু পরিমাণ পায়া নিচ্ছেন ওইটার উপর ডিপেন্ড করে দিবেন। আমি এখানে one and half table spoon পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর আমার খুবই পছন্দের একটা মিক্সড গরম মশলা গুঁড়া, রাঁধুনি গরম মশলা, তার থেকে আমি প্রায় হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি চারটার মতো লবঙ্গ আর চারটা মিডিয়াম সাইজের, একটু বড় মিডিয়াম সাইজের দারুচিনি, আর একটা কালো বড় এলাচ দিয়েছি। সাথে দিয়েছি পাঁচটা থেকে ছয়টা হবে সবুজ এলাচ। এখানে দিয়েছি চারটা পরিমাণ কাবাব চিনি মশলা, আর এখানে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের তেজপাতা, মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি। আর এখানে আমি হালিম মিক্সের একটু মশলা দিয়ে দিব। আমি কিন্তু চার ভাগের এক ভাগ পরিমাণ দিব। আমি ধাপে ধাপে কিভাবে রান্না করব সে প্রসেসিংটা কিন্তু বলে দিব। তো আমি যেহেতু অল্প একটু পরিমাণ দিয়েছি, এটা আমি সাইডে রেখে দিয়েছি, আর অল্প পরিমাণ টেস্টি সল্ট দিয়েছি। আর এখানে রান্নার জন্য যে রেগুলার তেল আছে, আমি ক্যানোলা অয়েল দিয়েছি। আপনারা সয়াবিন কিংবা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। তো আমি এখানে কুকিং অয়েল দিয়ে এটাকে ভালো করে আমি হাতে মাখিয়ে নিব। আর আজকে আমি এই রাত্রেবেলা ম্যারিনেশনটা করছি, আর একদম সকাল ঘুম থেকে উঠে তারপর এটার রেজাল্টটা দেখাবো কেমন হয়েছে। সো আমি ফুল নাইট কিন্তু এটা চুলায় রেখে দিব, একেবারেই একেবারেই অল্প আঁচে দিয়ে দিব, যাতে পানিটাও না শুকিয়ে যায়, আবার নিচে তলায়ও না লেগে যায়। So perfectly cook, perfectly done হবে, আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি গরুর পায়ের যে রগ সহ নলিগুলো নিয়েছি, খেতে অনেক ভালো লাগবে। আর চাইলে আপনারা মিট পিসও অ্যাড করতে পারেন, সামনে যেহেতু কোরবানি আছে। তো আমি এটাকে ঢেকে দিলাম, ঢেকে একেবারে লো ফ্লেমে এটাকে একদম ওভার নাইট আমি এটাকে কুক করতে দিয়ে দিব। আর এটা সকালবেলা একদম পারফেক্টলি ডান হবে, আপনাদেরকে আমি দেখাবো। তো মাঝখানে আমি একটু হালকা নেড়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে সকালবেলার অবস্থা, আর এ হচ্ছে আমার আউটকাম। আপনারা কিন্তু এটাকে নেহারির মতো করেও খেতে পারেন, বাট নেহারির কিন্তু লাস্টে একটা প্রসেসিং আছে, এটা অনেকেই জানেন। তো কিছু আবার রেসিপি অ্যাড করতে হবে যদি নেহারি খেতে চান। তো এইটাও নেহারির একটা স্টেপ, এটা খুবই মজার। আর আমি যেহেতু এখানে ডাল ব্যবহার করব, সো হালিম রান্না করব, তো এটা পরে ধাপটা আপনাদের সাথে শেয়ার করছি। আর জাস্ট একটু দেখেন, এটা এত সুন্দর সফট হয়ে প্রত্যেকটা রগ, প্রত্যেকটা মিট পোর্শন একদম সফট হয়ে গলে গেছে, মানে এত সফট, মানে একদম স্লো ফ্লেমে কুক করেছি আট ঘন্টার মতো। তো আমি তারপরে যেহেতু ডালটা ভিজিয়ে রাখতে হয়, সো আমি গরম পানি এখানে অ্যাড করছি। তো এখানে ডালের সাথে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছিলাম। তো একটু নেড়ে দিতে হবে, কারণ গরম পানি দিলে অনেক সময় জমাট বেঁধে যায়। তো এটাকে আমি একটু নেড়ে এইটা রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। তো তারপরে আমি কি করেছি, ওই নল্লিগুলো আলাদা করে নিয়েছি ঝোল থেকে, কারণ যেহেতু ঝোলের মধ্যে আমরা ডাল অ্যাড করব। তো মাঝখানে আমি একটা স্পেশাল মশলা অ্যাড করব হালিমের মধ্যে দেওয়ার জন্য। তো এইটা এতক্ষণে জাল হতে থাক, তো আমি সেই ভিজানো ডালগুলো সেই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু যদি আপনার নল্লি দিয়ে করেন সেক্ষেত্রে কি করবেন, একটু সেপারেট করে নেবেন। যেহেতু এটা আমার এমনিতেও সফট হয়ে গেছে, আমি যদি আরও বেশি জাল করি তাহলে কিন্তু নল্লিগুলো খুঁজেই পাওয়া যাবে না।
এখানে আমি আরেকটু হালিম মশলা দিয়ে দিব।
আর এখানে আমি যে সিক্রেট মশলাটা রেখেছি সেটা হচ্ছে
এক চিমটি শাহি জিরা,
কাঁচা জিরা, সাথে থাকবে তিন থেকে চারটা পরিমাণ সবুজ এলাচ, একটা আস্ত শুকনো মরিচ, আর কালো গোলমরিচ থাকবে তিনটা চারটা পরিমাণ, কাবাব চিনি থাকবে তিনটা চারটা পরিমাণ। যতটুকু বলেছি ঠিক ততটুকুই। আর এলাচি বেশি দেওয়া যাবে না, জিরার থেকে বেশি দেওয়া যাবে না। সো এটাকে আমি টেলে তারপরে একদম লাস্টে কিন্তু ঝোলের উপরে দিয়ে দিয়েছি। এটা আপনার নেহারি খাওয়ার সময়ও এই মশলাটা দিতে পারেন কিংবা হালিমের সময়ও দিতে পারেন। এটা দেওয়ার পরে এত ভালো একটা ফ্লেভার আসবে, জাস্ট ট্রাই করে দেখবেন। আর তারপরে আমি যেহেতু ঝোলটা গাঢ় হয়ে এসেছে, সো আমি সেই মিট পোর্শনগুলো দিয়ে দিব, মানে নিহারিগুলো, নল্লিগুলো দিয়ে দিব। সো আমি একটা একটা করেই দিচ্ছি, খুব তাড়াহুড়ো করছি না, যেহেতু এগুলো এমনিই নরম। সো এটা রিল্যাক্সই আমি করছি হাতে সময় নিয়ে। তো লাস্টের দিকে আমি উপরে একটু বেরেস্তা দিয়ে দিব। এটা কিন্তু আমি প্রসেসিংলি মানে স্টেপ বাই স্টেপ করছি, সো তাড়াহুড়ো না, কারণ রান্না এত সহজে এত মজা হয় না, এটা অনেকগুলো টিপস আছে। তো আমি লাস্টে আবার কি করেছি, ওই যে হালিমের কিছু মশলা রেখে দিয়েছিলাম, সেই মশলার আবার কিছু অংশ দিয়ে দিয়েছি। আর অবশ্যই এখানে লাস্টে এসে কিন্তু চিলি ফ্লেক্স দিতেই হবে। এখানে আমি চিলি ফ্লেক্সটা একটু টেলে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর এখানে একটু ঘি দিয়েছি। আমি কিন্তু আজকে বাগার দিব না, এটা বাগার দেওয়া ছাড়াই এত ভালো একটা স্ট্রং ফ্লেভার আর এত সুন্দর অ্যারোমা, জাস্ট ট্রাই করে দেখবেন আর বলবেন কেমন হয়েছে।
আর যেহেতু অলরেডি নল্লিতে অনেক ফ্যাট থাকে, মানে তেল থাকে, সো আমি আলাদা করে বাগার দিতে চাচ্ছি না, এটা এমনিতেই অনেক ফ্লেভারফুল। সো এটা যেহেতু একটু ঠিক হয়ে এসেছে, একদম লাস্টে আমি আর কিচ্ছু করব না, নাড়বো না, কিছুই করব না। এখন পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলা যে প্যাকেটটা দেখিয়েছিলাম আমাদের রাঁধুনি গরম মশলা, সেটার উপরে আমি হালকা একটু দিয়ে দিয়েছি। এখন আমি আর কোনোভাবেই নাড়বো না, জাস্ট আমি গার্নিশিং করে দিলাম। আর এখন যে কি সুন্দর একটা স্মেল, জাস্ট আপনারা এইভাবে ফলো করে পুরো ট্রিক্স অ্যান্ড টিপসটা মেনে যদি রান্না করতে পারবেন তাহলে দেখবেন যে আপনাদের হালিমটা কত মজা হয়েছে। আর আমি এখানে গার্নিশ করেছিলাম পেঁয়াজ বেরেস্তা, লেবু, পুদিনা পাতা আর আদা দিয়ে।
এটা আমার করা একটা বেস্ট রেসিপি ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।